এ পর্যন্ত আইসেই না,
না।
তাহলে এখানে তুই দৌড় মারছস, পানি আইবো খেতে যাইবো, পরে কোনা কোনা যাইবো, পরে হিচ্ছে দিবি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকেও লাইভে। যে যেখানে আছেন অতি শীঘ্রই আমাদের লাইভে অ্যাড হয়ে যান। আপনাদের সামনে আছে আমি Md Rakib dot zero dot zero channel থেকে আমি Md Rakib. সকলে অতি শীঘ্রই চলে আসুন, আপনাদের সাথে লাইভে আড্ডা হবে, মজা হবে।
এই যে আমরা ঘরে কইতাছে বর্তমানে কেউ কেউ এক কোদাল মাটি কেটে কেউ কোদাল কাটবে, আমরা ঘরে শাক মাটি কাটবো, তাই বলে তার কইয়ে কাটুন লাগবো যে মাটি কাটিয়ে আনতে কেন হ্যাঁ পাঁচটা
লাইভ কেটে তো অতি শীঘ্রই যে যেখানে আছেন আমাদের লাইভ যে যেখানে আছেন অতি শীঘ্রই অ্যাড হয়ে যান আজকে আমাদের এই লাইভে। চলে আসছি আজকে আপনাদের সামনে আড্ডা দিতে লাইভে। সকলকে অভিনন্দন আমাদের এই লাইভে। আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। যে যেখানে আছেন অতি শীঘ্রই আমাদের লাইভে অ্যাড হয়ে যান। আমরা চলে আসছি প্রতিদিনের মতো লাইভে Md Rakib dot zero dot zero channel থেকে। একটু কমেন্ট করে জানান আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা, একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আমার কথাগুলো কি শুনতে পাচ্ছেন কিনা, একটু কমেন্ট করে জানান। দয়া করে কমেন্ট করে জানান আমার কথাগুলো কি শুনতে পাচ্ছেন কিনা।
কি করো?
তো আমরা প্রতিদিনের মতো লাইভে আসছি আপনাদের সামনে Md Rakib dot zero dot zero channel থেকে। একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আমার কথাগুলো কি শুনতে পাচ্ছেন কিনা।
এই এই দিল মারিয়া।
আরে দি লাইভে দেখতেছে মানুষ, তারা ধরে লয়ে যাবো গা। কে কোথা থেকে অ্যাড আছেন আমাদের এই লাইভে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং কি আমার কথাগুলো কি শুনতে পাচ্ছেন কিনা ক্লিয়ার সেটা কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের সাথে আছি Md Rakib dot zero dot zero channel থেকে, আমি Md Rakib. একটু কমেন্ট করে জানান আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। কে কোথা থেকে আমাদের এই লাইভটাতে অ্যাড আছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা জানেন আমরা ফানি ভিডিও করে থাকি, আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। জাফরিন, ধন্যবাদ আপু আপনাকে। ওই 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 একটু কমেন্ট করে জানান কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা। অনিক গমাইং হাই, ধন্যবাদ ভাইয়া আপনাকে। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগে ভূতের ভিডিও বানাও, ভূতের ভিডিও বানাবো, অবশ্যই ভূতের ভিডিও বানাবো আপনার জন্য। আপনি কোথা থেকে সংযুক্ত আছেন আমাদের এই লাইভটাতে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে জাফরিন আপু, আপনি কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর কে কোথা থেকে সংযুক্ত আছেন আমাদের এই লাইভটাতে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে আসবেন কমেন্টে গিয়ে।
আমার এখানে ইউটিউব চ্যানেলে একটা ফেসবুক পেজের লিঙ্ক আছে, Md Rakib ভাই, সেই পেজটা আমাদেরই। তো আশা করি আপনারা সকলেই আমাদের সেই পেজটাতে ঘুরে আসবেন। তো কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা আশা করি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং কি আপনাদের চ্যানেল থাকলে অবশ্যই সেটা বলে যাবেন, আমি সেই চ্যানেলগুলো ঘুরে আসবো। আমরা ছোট ইউজার, সেই হিসাবে আমাদেরকে সাপোর্ট করবেন, আমরাও আপনাদেরকে সাপোর্ট করব সবসময় আশা করি। আমাদের গতকালকে পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, তো সবটাই আপনাদের ভালোবাসা। তো আশা করি যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন সেভাবে সাপোর্ট করলেই চলবে, সমস্যা নেই। আমাদের আর পাঁচশো সাবস্ক্রাইবার হলে অবশ্যই আমাদের চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবো। আশা করি তখন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে মেক করে উপহার দেব। তো সেজন্যই আপনাদেরকে জানিয়ে রাখলাম, আমাদের আর পাঁচশো সাবস্ক্রাইবার হলে অবশ্যই সামনে নতুন নতুন ভিডিও পাবেন। তো কে কোথা থেকে আছেন আমাদের এই লাইভটাতে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং কি আমাদের ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ জানাই আমাদের পেজে এবং কি চ্যানেলে, সব জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন এবং কি হেল্প করবেন যাতে আমরা সুন্দর সুন্দর ভিডিও মেক করে আপনাদেরকে উপহার দিতে পারি। সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো ভিডিও তো অনেক জায়গায় যায়, তো কমেন্ট করুন আপনি কোন জায়গা থেকে দেখতেছেন। আসফুল, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং কি আপনাদেরকে অনুরোধ রইল, আপনারা সকলেই আমাদের চ্যানেলটা ঘুরে আসবেন এবং কি আমাদের যে পেজটা আছে সেটা থেকে ঘুরে আসবেন। আসলে আমি ইন্ডিয়া, আপনি? আমি বাংলাদেশ থেকে, বাংলাদেশের ময়মনসিংহ, বাংলাদেশ। আমি বাংলাদেশি, আমার বাসা ময়মনসিংহ। আশা করি বুঝতে পারছেন।
গান সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে। আমরা ফানি ভিডিও করে থাকি, তো আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল অবশ্যই। আশরাফুল আসফুল লাইক করে দিলাম, ধন্যবাদ আপনাকে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি অনুরোধ রইল আমার সকল সকল ভিডিওগুলো আপনাদেরকে দেখার জন্য। আমার এই ইউটিউব চ্যানেলে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আমাদের ভিডিওগুলো দেখে আসবেন, আশা করি আনন্দ পাবেন। আমরা নতুন, সেই হিসাবে আমরা হালকা বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। তো আপনারা যদি আমাদের সেই বিনোদনে খুশি হন তাহলে আশা করি আমাদেরকে খুশি রাখবেন এবং কি আমরা সামনে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও মেক করে আপনাদেরকে উপহার দেব। আমরা যেহেতু নতুন সেই হিসাবে আমাদেরকে আপনারা সাপোর্ট করবেন, আপনাদেরকে অবশ্যই অবশ্যই আমি সাপোর্ট করে আসব। আমাদেরকে যদি ভিডিও বানাতে হেল্প করেন আপনারা তাহলে অবশ্যই আপনাদেরকে হেল্প করব। আর ভিডিও বানাতে হেল্প বলতে মনে করেন আমাদেরকে যদি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকেন, এতটুকুই যথেষ্ট। তাহলে আমরা অবশ্যই ভরসা পাবো আপনাদের জন্য, সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো সকলকেই অনুরোধ, আমার চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার সবসময় করবেন। আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করলাম। সেই হিসাবে আপনাদের ছোট ভাই মনে করে যদি আমাদেরকে হেল্প করেন তাহলে অবশ্যই সামনে আমরা ভালো কিছু করব আশা করি। সব কিছুই ডিপেন্ড করে আপনাদের ভালোবাসার উপর। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আর একটা বিষয় হচ্ছে, যারা পার্ট টাইম বিজনেস করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি একটা ভালো জবের ব্যবস্থা করে দিতে পারবো। যারা পার্ট টাইম জব করবেন, চ্যানেলে যে ফেসবুকের লিঙ্ক আছে সেখানে গিয়ে আমাকে নক করবেন, আমি আপনাদের সাথে পার্সোনাল সমস্যা নেই।
আমরা অনেকেই সেখানে জব করতেছি, ওখান থেকে মোটামুটি ভালোই একটা ইনকাম আছে। ধরেন প্রতিদিন বিশ থেকে ত্রিশ মিনিট সময় দিলে আমরা মাস শেষে পাঁচ থেকে সাত হাজার টাকার মতো উইথড্র করার মতো সিস্টেম আছে। তো সকলেই যারা যারা পার্ট টাইম জব করতে আগ্রহী তারা অবশ্যই আমার ফেসবুকে নক করবেন। তো আমাদের আজকের লাইভটা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।